মোনাজাতের পরে জি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. رب اجعل لي مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. ও মালিক, মালিক কাবা ধরা হাত গভীর রাতে তোমার দরবার উঠাইছি। আল্লাহ গো, জীবনে কত মাহফিলে কত জায়গায় দোয়া করেছি, কোন মাহফিলের মোনাজাত তোমার দরবারে কবুল হয়েছে জানা নাই গো আল্লাহ। আজকের মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না আল্লাহ গো। ও আমার আল্লাহ, তুমি যদি কবুল না করো কে কবুল করবে গো আল্লাহ? তুমি যদি দয়া না করো কে দয়া করবে গো আল্লাহ? তোমার দরবার নিয়ম তো দুনিয়ার দরবার নিয়মের মতন না। দুনিয়ায় যদি কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। দুনিয়ায় যদি কোনো মামলার আসামি এক কোটে জামিন না পায় আর এক কোটে যায় গো আল্লাহ। আল্লাহ তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি আমাদের গুনার প্রতি রাগ হয়ে আমাদেরকে তাড়ায় দাও, বলো না রে আল্লাহ আমরা কার কাছে যাব আল্লাহ? মালিক মালিক, আমি জানি না কার মনে কি চাই গো আল্লাহ। কার জানি ব্যবসা বাণিজ্যে বরকত নাই, কার জানি কঠিন রোগ দূর হয় না, কার জানি ছেলে মেয়ে হয় না, কার জানি মনের আশা পূরণ হয় না, কার জানি মিথ্যা মামলা খালাস হয় না, কার জানি ঋণ ফুরায় না। আল্লাহ গো, তুমি তাকায় দেখো না, এই গাজীপুর জেলার মধ্যে কোনাবাড়ির মধ্যে জরুন বাজার এলাকায় কত আলেমরা হাত তুলে কান্দে গো আল্লাহ, কত বাবারা কান্দে, আরে কত অরুণ তরুণ যুবকেরা হাত তুলে আমিন আমিন বলে। তোমার কি মায়া লাগে না, তোমার কি দয়া লাগে না? আল্লাহ গো, আল্লাহ মায়া করে ডাক দেন না, বলেন না আল্লাহ। আমি জানি না আল্লাহ কার মনে কি চায় গো আল্লাহ। প্রত্যেকের মনের নেক আশাগুলি পূরণ করে দাও গো আল্লাহ। প্রতিজনের মাকসাদগুলিকে মাকসাদে হাসানা বানাইয়া দাও, সবার ওই গুনাহগুলি মাফ করে দাও। ও আমার আল্লাহ, আমি জানি না কার দাদা নাই দাদি নাই, কার জানি নানা নাই নানি নাই, আবার কার জানি মা আছে বাবা নাই, কার জানি বাপ আছে মা নাই, আবার কার জানি মাও নাই গো বাবাও নাই। প্রাণের আম্মু আম্মু গো, আম্মা বলে ডাকিব কারি। এটা ডাক দেন না, বলেন আল্লাহ। প্রাণের আম্মা আম্মা গো, আম্মা বলে ডাকিব কারি। আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আম্মা আম্মু গো, আম্মু আম্মু বলি ডাকিব কারি। আম্মু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকিব কারি। আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। একটা ডাক দেন না, মায়া লাগায় বলেন আল্লাহ, মায়া লাগায় বলেন আল্লাহ। আজকের দোয়া আমার আল্লাহ ফিরাইয়া দিবে না। প্রাণের আব্বু আব্বু গো, আব্বু আব্বু বলে ডাকি বুকারি। আব্বু আমায় থুইয়া ঘুমায় রইল কবরে। কত কষ্ট করলো মা বাপ সংসারী। এটা ডাক দেন না, বলেন আল্লাহ। আরে কান্দানি মা বাপ কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বেটা রে বেটি রে, মাহফিলে গেলি আমাদের জন্য দোয়া করার সুযোগ পাইলি না, দুনিয়ার চাকরি তোরে পাগল বানাইল, আমাদের কবরটাও জিয়ারত করার সময় হইল না। কত কষ্ট করলো মা বাপ সংসারী, কেমন আছেন তারা জানা নাই গো কবরে।
রে। মরিয়া গেছে যাহাদের মা আরো আরে বলেন না ইয়া আল্লাহ, মরিয়া গেছে যাহাদের মা আরো দয়া করে মায়া করে মাফ করে দাও কবরের আযাব। আল্লাহ গো, যাদের মা বাপ দুনিয়া নাই তাদের মা বাবার কবর জান্নাত বানায় দাও। আল্লাহ যাদের মা বাপ বেঁচে আছে তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও। মায়ের বংশের মুরব্বী নানা নানিরে মাফ কইরা দাও। বাবার বংশের মুরব্বী দাদা দাদিরেও মাফ করিয়া দাও। আল্লাহ যাদের দাদা দাদি নানি বেঁচে আছে হায়াত বাড়ায় দাও, অসুস্থ থাকলে সুস্থ করিয়া দাও। আরে ও বাড়িওয়ালা, আরে ও দোকানদার, আরে ও গাড়িওয়ালা, আরে আজকের এই জুমা রাত্রিতে এই গভীর রজনীতে যে যেখানে আছো আমিন আমিন বলো, আমার আল্লাহ আজকের দোয়া ফিরাইয়া দিবে না। আরে কার মনে কি চায় আল্লাহর কাছে চাও না। আল্লাহ সারা দুনিয়ার সমস্ত জিন ইনসান যারা মুর্দা হয়ে গেছে, আল্লাহ সমস্ত মুর্দা জিন ইনসান কবরবাসীদের জান্নাতবাসী বানিয়ে দাও। আল্লাহ ও জিন ইনসান যারা বেঁচে আছি আল্লাহ সবার জন্য হেদায়েতের ফয়সালা করিয়া দাও। আল্লাহ খাস করে জুলুম বাজার এলাকার কবুল করিয়া দাও। আল্লাহ ওয়ার্ডে কবুল করিয়া দাও। এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করিয়া দাও। হায় আল্লাহ, আজকের মাহফিলের প্রধান অতিথি সাজ্জাদুর রহমান মামুন ভাইয়ের হায়াত বাড়ায় দাও। আল্লাহ তার বংশধর কবর আযাব মাফ করিয়া দাও। হায় আল্লাহ, সভাপতি সাহেব সিরাজ সাহেব কবুল করিয়া দাও। আল্লাহ আল্লাহ সাবেক সভাপতি আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ দোয়া চাইছে, তার কবরটা জান্নাত বানাইয়া দাও। ইয়া আল্লাহ, দেখো কেমনে আলেমরা কাঁদতেছে, আল্লাহ দেখো কেমনে যুবকেরা হাত তুলিয়া কান্দে। আল্লাহ যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসা বরকত দিয়ে দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আয় আল্লাহ, যারা বিদেশে আছে প্রবাসী জীবন উন্নত করিয়া দাও। আল্লাহ, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে আল্লাহ দ্রুত যাওয়ার ব্যবস্থা করিয়া দাও। অত্র এলাকার বাড়ি ঘরের বিছানায়, হাসপাতাল ক্লিনিকের বেডে যারা রোগী হয়ে পড়ে আছে, আমি পুরুষ বুঝি না, নারী বুঝি না, ধনী বুঝি না, গরিব বুঝি না, বুড়া বুঝি না, জোয়ান বুঝি না, আল্লাহ যে যেখানে অসুস্থ আল্লাহ সবাই সুস্থ করিয়া দাও। ইয়া আল্লাহ, আজকের মাহফিল আরো যিনারা উপস্থিত আছে উদ্বোধক সাহেবকেও কবুল করিয়া দাও, এলাকার গণ্যমান্য ব্যক্তিদেরকেও কবুল করো, আলেমদের কবুল করিয়া দাও। আল্লাহ যারা এখানে বয়ান করেছে সবার হায়াতের মধ্যে ভরপুর বরকত দিয়ে দাও। আয় আল্লাহ, একটা ডাক্তার না বলেন না আল্লাহ, ইয়া আল্লাহ, আয় আল্লাহ, অত্র এলাকার মা বোনদেরকে পর্দা নিশি বানিয়ে দাও। আল্লাহ যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখ দিয়ে দাও। আল্লাহ যাদের ঘরে সন্তানাদি নাই নেককার সন্তানাদি দিয়ে দাও। ইয়া আল্লাহ, আল্লাহ গো, অত্র এলাকার যুবকদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরাইয়া দাও। আল্লাহ পৃথিবীর সকল মাজলুম মুসলমানদের হেফাজত ফরমাও, জালিমদের হেদায়েত দান করো। আমার দেশের সরকার প্রশাসন জনগণ সবার অন্তরে দ্বীনের সহিহ বুঝ পয়দা করিয়া দাও। আল্লাহ যত ওলি আল্লাহ ইন্তেকাল করেছে, আল্লাহ খাস করে আমার পীর মুর্শিদ শাইখুল ইসলাম আহমদ শফি রহমাতুল্লাহ আলাইহি, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ আলাইহি, ফকির মুল্লাত মুফতি আব্দুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, বারিদার হযরত নূর হোসেন কাসিমি রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ হবিগঞ্জের তোফাজ্জল হবিগঞ্জ রহমাতুল্লাহ আলাইহি, কিশোরগঞ্জের আজহার আলী আনোয়ার শাহ রহমাতুল্লাহ আলাইহি, মোমেন শাহের শেখ বালিয়া রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ সিলেটের শেখ কাদিয়া রহমাতুল্লাহ আলাইহি, শেখ কাতিয়া রহমাতুল্লাহ আলাইহি, শেখ ইমামবাড়ি রহমাতুল্লাহ আলাইহি, মৌলভীবাজারের শেখ বরুণা রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ বগুড়ার ইউসুফ নিজামী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ও কুমিল্লার ফজলুর রহমান রহমাতুল্লাহ আলাইহি, কুমিল্লার শাইখুল হাদিস আল্লামা আশরাফ আলী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ও হাফেজ মাওলানা নুরুল ইসলাম জিহাদি রহমাতুল্লাহ আলাইহি, পটিয়ার হযরত আব্দুল হালিম বুখারী রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ নানুপুরীর সুলতান উদ্দিন আহমদ নানুপুরী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ, আল্লাহ গুরু সন্দীপের জামালউদ্দিন সন্দীপ রহমাতুল্লাহ আলাইহি, ইদ্রিস আলী সন্দীপ রহমাতুল্লাহ আলাইহি, আয় আল্লাহ আরদাবাদ মাদ্রাসার শামসুদ্দিন কাসিম রহমাতুল্লাহ আলাইহি, গোলাম মুস্তাফা আজাদ রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ও ব্রাহ্মণবাড়িয়ার ফখরে বান্দাল তাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ নরসিংদীর মুফতি নুরুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি, ব্রাহ্মণবাড়িয়ার মুফাসসির কোরআন বড় হুজুর সিরাজুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহি। আরে অনেকের প্রাণের গুরু ছিল বিশ্ব নন্দিত মুফাসসির কোরআন আল্লামা মরহুম জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ ওনার পীর সিলেটের নুরুদ্দিন বহরপুরী রহমাতুল্লাহ আলাইহি, ইয়া আল্লাহ মুহাম্মদুল্লাহ হাফিজ জুবুর রহমাতুল্লাহ আলাইহি।